আমার নাম মোহাম্মদ শরীফুল্লাহ। আমি bcs প্রশাসন ক্যাডারে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমার মেধাক্রম হচ্ছে 69।
এটা আপনার বিশ্ববিদ্যালয় কোনটা ছিল?
আমার বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রসায়ন বিভাগে পড়েছি।
আপনার তো বিশ্ববিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন ক্যাডারে, তো নতুন যারা প্রিপারেশন নিবে তাদের জন্য কোনো সাজেশন আছে এটা আপনার কাছে?
সাজেশন হচ্ছে কনসিস্টেন্সি থাকা। যেমন আমাদের হয় কি, যখন আমরা ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হই, ইউনিভার্সিটির যে পড়াশোনা সেটার সাথে আসলে bcs প্রিপারেশনটা একটু ডিফারেন্ট। bcs প্রিপারেশনটা হচ্ছে অনেকটা 9-10-এর মতো, ইন্টারের মতো আমি বলবো না, আমি বলবো 9-10-এর মতো। তো 9-10-এ কিন্তু আমরা খুব কনসিস্টেন্টলি পড়াশোনা করি। আমাদের প্রথম মেয়াদি পরীক্ষা, দ্বিতীয় মেয়াদি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, টেস্ট, এরকম আমরা পরীক্ষা দিই। কিন্তু ইউনিভার্সিটি লাইফটা এরকম থাকে না। তো বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার স্টাইল থেকে বেরিয়ে আবার আমরা যদি 9-10-এ যেতে পারি, আমার মনে হয় যে এটা অনেকটাই হেল্পফুল হয়।
নতুনদের কি কোচিং এর দরকার আছে বলে আপনি মনে করেন?
নতুনদের কোচিং এটা ওনাকে বুঝতে হবে, উনি যদি সিলেবাসটা দেখে। যেমন আমার মনে হয় আমি অনেক স্টুডেন্ট ইদানিং দেখছি ওনারা আমাকে অনেক কোশ্চেন করে, আমার তাদের মনে হয় কোচিং দরকার আছে বেশিরভাগেরই। কারণ সে হচ্ছে যে অঙ্কে অনেক দুর্বল থাকে কিংবা ইংরেজিতে তার বেসিকটা ক্লিয়ার না। আবার সাধারণ জ্ঞানটা কিন্তু আমরা আসলে যেভাবে ভাবি সেভাবে এত পড়া নাই সাধারণ জ্ঞানে। সো এটা কনসাইজ করার জন্য বা এটাকে প্রিসাইজ করে আনার জন্য আমার মনে হয় কোচিংয়ের দরকার আছে। যাদের সেটা বুঝবে সে। যেমন আমার আসলে কোচিং আমি মডেল টেস্ট দিয়েছি, আমার মডেল টেস্টটাই খুব উপকার পেয়েছি। আমি কনফিডেন্সে মডেল টেস্ট দিয়েছিলাম রিটার্নে, কিন্তু আমি প্রিলি কোচিং করি নাই। তো আমার লাগে নাই তাই বলে অন্যজনের লাগবে না তা না, তার লাগতে পারে।
আপনার সেক্ষেত্রে আপনার bcs cadre হওয়ার পরে যে আগে যে ইম্পর্টেন্স ছিল মানুষের কাছে, bcs দেওয়ার পরে কি ইম্পর্টেন্স এমনই আছে নাকি ওটা হেরফের করেছে?
না, এটা আসলে অনেক অনেক পরিবর্তনই আমি দেখতে পেলাম। আর আমার সামাজিক প্রেক্ষাপট, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, মানে এটা অনেকটাই চেঞ্জ। আমাকে মূল্যায়নের পদ্ধতিটা একটু ডিফারেন্ট হয়েছে। আসলে আমি এর আগে সরকারি ব্যাংকে সিনিয়র অফিসারে কৃষি ব্যাংকে চাকরি করেছি 3 বছর, bcs নন ক্যাডারে আমি 2 বছর চাকরি করছি। কিন্তু এখন bcs বিশেষ করে প্রশাসন ক্যাডার পাওয়ার পরে এটার মূল্যায়নটা আমি বলবো অসাধারণ। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এটাকে কেমন উপভোগ করছেন?
এটা অবশ্যই উপভোগ করছি। আর এটার পিছনে আরেকটা জিনিস হচ্ছে আমার দায়িত্বটা বেড়ে গেছে। কারণ সমাজের প্রতি, বাবা মা বা আমার পরিবার, আমার যে আত্মীয় স্বজন, সবার প্রতি আমার অনেক দায়িত্ব বেড়ে গেছে। সবাই আমার থেকে অনেক কিছু এক্সপেক্ট করছে ফিউচারে আমি যেন আরো ভালো করতে পারি।
তো আপনি যে পদবিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেটা হচ্ছে জনকল্যাণমূলক কাজ, এটা কতটুকু করতে পারবেন বলে আপনি আশা করেন?
এটাতে আমি অনেকটাই কনফিডেন্ট, কারণ আমি যেহেতু অলরেডি আমার প্রায় 4.5 বছর সরকারি চাকরির লাইনে আমার হয়ে গেছে। তো আমার যে এখন নতুন প্রশাসন ক্যাডারে আসবো আমি, সেখানে আমার কাজ করার স্কোপটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এটা আমার একটা স্বপ্ন ছিল এতদিন। আমি যখন বিভিন্ন সেক্টরে চাকরি করতে গিয়েছি তখন আমি অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি বা আমি অনেক কিছু চাইলেও আমি করতে পারি নাই। এখন আমি আশা করি যে আমি আমার পুরোটা দেওয়ার চেষ্টা করব এবং দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য পুরোদমে কাজ করার আমার ইচ্ছা থাকবে।
তো আপনার এই সফলতা কি কাউকে উৎসর্গ করতে চান যারা পাশে চাইতেছিলেন?
উৎসর্গ অবশ্যই আমার বাবা মাকে, আর আমার কিছু বন্ধু আছে, আমার ফ্রেন্ড মুনহাজ, ও 38তম bcs প্রশাসন ক্যাডার, তারপর আমার ফ্রেন্ড শাকিল, ও 38তমতে হচ্ছে পিডব্লিউডি ক্যাডারে আছে, ওরাই আমাকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিয়েছে। জি, ধন্যবাদ, thank you.